আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Quiz of Deen.
আজকের ভিডিওতে থাকছে বিশটি জনপ্রিয় নবী রাসূলের জীবনের উপর কুইজ। চলো শুরু করি। বিসমিল্লাহ। প্রশ্ন এক, পবিত্র কাবা ঘর পুনর্নির্মাণ করে খেলেন কোন দুজন নবী? অপশন এ ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম, অপশন বি মুসা ও হারুন আলাইহিসসালাম, অপশন সি আদম ও শীষ আলাইহিসসালাম। সঠিক উত্তর ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম। প্রশ্ন দুই, কোন নবী দাঁড়িয়ে থাকা অবস্থায় মারা যান কিন্তু কেউ বুঝতেই পারেনি? অপশন এ জাকারিয়া আলাইহিসসালাম, অপশন বি সুলাইমান আলাইহিসসালাম, অপশন সি ইয়াহিয়া আলাইহিসসালাম। সঠিক উত্তর সুলাইমান আলাইহিসসালাম। প্রশ্ন তিন, কোন নবীর গায়ের জামার ছোঁয়ায় তার অন্ধ বাবার চোখের দৃষ্টি ফিরে এসেছিল? অপশন এ ইউসুফ আলাইহিসসালাম, অপশন বি ইসমাইল আলাইহিসসালাম, অপশন সি শুয়াইব আলাইহিসসালাম। সঠিক উত্তর ইউসুফ আলাইহিসসালাম। প্রশ্ন চার, কোন নবীকে জাবিউল্লাহ বলা হয়? অপশন এ ইসহাক আলাইহিসসালাম, অপশন বি ইসমাইল আলাইহিসসালাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম। সঠিক উত্তর ইসমাইল আলাইহিসসালাম। প্রশ্ন পাঁচ, আল্লাহর হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারতেন কোন নবী? অপশন এ ঈসা আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি ইদ্রিস আলাইহিসসালাম। সঠিক উত্তর ঈসা আলাইহিসসালাম। প্রশ্ন ছয়, কোন নবীর আমলে মহাপ্লাবন হয়ে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল? অপশন এ হুদ আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি লূত আলাইহিসসালাম। সঠিক উত্তর নূহ আলাইহিসসালাম। প্রশ্ন সাত, কোন নবীর শত্রু ফেরাউন ছিলেন? অপশন এ মুসা আলাইহিসসালাম, অপশন বি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন সি ঈসা আলাইহিসসালাম।
সঠিক উত্তর মুসা আলাইহিসসালাম। প্রশ্ন আট, কোন নবীর কণ্ঠস্বর পৃথিবীর সবচেয়ে মধুর ও সুন্দর ছিলেন? অপশন এ দাউদ আলাইহিসসালাম, অপশন বি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপশন সি ইউসুফ আলাইহিসসালাম। সঠিক উত্তর দাউদ আলাইহিসসালাম। প্রশ্ন নয়, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন আসমানি কিতাব নাজিল হয়েছে? অপশন এ তোরাত, অপশন বি জবুর, অপশন সি আল কুরআন। সঠিক উত্তর আল কুরআন। প্রশ্ন দশ, পেশায় কাঠমিস্ত্রি ছিলেন কোন নবী? অপশন এ জাকারিয়া আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি ইদ্রিস আলাইহিসসালাম। সঠিক উত্তর জাকারিয়া আলাইহিসসালাম। প্রশ্ন এগারো, শিশুকালে কোন নবীর পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি হয়েছিল? অপশন এ ঈসা আলাইহিসসালাম, অপশন বি ইসমাইল আলাইহিসসালাম, অপশন সি মুসা আলাইহিসসালাম। সঠিক উত্তর ইসমাইল আলাইহিসসালাম। প্রশ্ন বারো, কোন নবীর উম্মতকে আল্লাহ বিকট শব্দ বা আওয়াজ দিয়ে ধ্বংস করেছিলেন? অপশন এ আদ জাতি, অপশন বি সামুদ জাতি, অপশন সি লুত জাতি। সঠিক উত্তর সামুদ জাতি। প্রশ্ন তেরো, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী কে? অপশন এ ঈসা আলাইহিসসালাম, অপশন বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম। সঠিক উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন চোদ্দ, কোন নবীকে মাছের পেট থেকে উদ্ধার করে আল্লাহ লাউগাছের ছায়ায় আশ্রয় দিয়েছিলেন? অপশন এ ইউনুস আলাইহিসসালাম, অপশন বি আইয়ুব আলাইহিসসালাম, অপশন সি ইলিয়াস আলাইহিসসালাম। সঠিক উত্তর ইউনুস আলাইহিসসালাম। প্রশ্ন পনেরো, মুসা আলাইহিসসালামের আপন ভাই ও সহযোগী নবী কে ছিলেন? অপশন এ হারুন আলাইহিসসালাম, অপশন বি শুয়াইব আলাইহিসসালাম, অপশন সি ইউশা আলাইহিসসালাম।
সঠিক উত্তর হারুন আলাইহিসসালাম। প্রশ্ন ষোলো, কোন নবীর আমলে নারীরা ফল কাটতে গিয়ে নিজেদের হাত কেটে ফেলেছিল? অপশন এ সুলাইমান আলাইহিসসালাম, অপশন বি ইউসুফ আলাইহিসসালাম, অপশন সি দাউদ আলাইহিসসালাম। সঠিক উত্তর ইউসুফ আলাইহিসসালাম। প্রশ্ন সতেরো, আবুল বাশার বা মানবজাতির পিতা কাকে বলা হয়? অপশন এ ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন বি নূহ আলাইহিসসালাম, অপশন সি আদম আলাইহিসসালাম। সঠিক উত্তর আদম আলাইহিসসালাম। প্রশ্ন আঠারো, জালুত নামক বিশাল শক্তিশালী বাদশাকে কে হত্যা করেছিলেন? অপশন এ দাউদ আলাইহিসসালাম, অপশন বি তালুত আলাইহিসসালাম, অপশন সি সুলাইমান আলাইহিসসালাম। সঠিক উত্তর দাউদ আলাইহিসসালাম। প্রশ্ন উনিশ, পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছিল কে? অপশন এ হাবিল আলাইহিসসালাম, অপশন বি কাবিল, অপশন সি নমরুদ। সঠিক উত্তর কাবিল। প্রশ্ন কুড়ি, খলিলুল্লাহ উপাধি কার? অপশন এ মুসা আলাইহিসসালাম, অপশন বি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম। সঠিক উত্তর ইব্রাহিম আলাইহিসসালাম। দারুণ, তুমি ধৈর্য সহকারে বিশটি প্রশ্নের শেষ পর্যন্ত এসেছ। আল্লাহ তোমার জ্ঞান আরও বাড়িয়ে দিন। এখন বলো তো, বিশের মধ্যে তুমি কয়টি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে তোমার স্কোরটা লিখে জানাও, আমি দেখব ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করো।